Hello everyone, my name is Ranjana Pal Flava. I am in class six. Our school name is Balakhal Chandraban Girls High School. তো আজকে আমরা শিখবো ভয়েস। আসলে ভয়েস জিনিসটা আমরা সকলে শুনে থাকি, কিন্তু ভয়েস জিনিসটা আসলে কি, এটা আসলে বাংলা অর্থ কি, এটা জিনিসটা কি, এটা আমরা সবসময় শুনি Active voice, passive voice, কিন্তু জিনিসটা কি সে সম্পর্কে আজকে আমরা জানবো। তো ভয়েস হচ্ছে মানে ভয়েসের বাংলা অর্থ হচ্ছে বাচ্য, আর ক্রিয়া প্রকাশের ভঙ্গিমাকে বলা হয় ভয়েস। তো মানে ক্রিয়া প্রকাশ, ধর আমি এখানে একটা ক্রিয়া প্রকাশ করব, যেমন এক্সাম্পল হিসেবে যদি আমরা দেখি যে I eat rice, এখানে ইটটা হচ্ছে কি একটা ভার্ব মানে ক্রিয়া, এটা একটা ভঙ্গিমা আছে না, I eat rice মানে আমি ভাত খাই, এই যে এই ভঙ্গিমাটা যে আমরা প্রকাশ করলাম এটাই হচ্ছে ভয়েস। এবার আমরা জানবো ভয়েস কত প্রকার। ভয়েস মূলত দুই প্রকার, Active voice আর হচ্ছে passive voice. এবার Active voice হচ্ছে ভার্বের কাজ যখন সাবজেক্ট নিজে করে তখন তাকে Active voice বলা হয়। তাহলে এটা হচ্ছে কি আমাদের Active voice. এবার এটার কাজ যখন সাবজেক্ট নিজে করবে, যেমন I eat rice, এখানে সাবজেক্টটা হচ্ছে আই, এখানে খাচ্ছি মানে I eat rice, আমি ভাত খাচ্ছি, কার দ্বারা খাচ্ছি, আমি নিজে খাচ্ছি, ভাতটা আমি নিজে খাচ্ছি। তাহলে Active voice হচ্ছে ভার্বের কাজ যখন সাবজেক্ট নিজে করে, এখানে আই সে নিজে কাজটা করছে, আমার দ্বারা খাওয়াটা হচ্ছে, তার জন্য এটা হচ্ছে Active voice. এবার passive voice হচ্ছে ভার্বের কাজ যখন অবজেক্ট নিজে, সাবজেক্ট নিজে না করে অন্যের দ্বারা করিয়ে নেয় তখন তাকে passive voice বলে। সেম এটা rice is eaten by me, এটাকে আমরা উল্টো করব, rice is eaten by me, এখানে rice is eaten by me, এখানে যদি আমরা সাবজেক্ট রাইস নিই হবে ভাত আমার দ্বারা খাওয়া হয়, এটা কি কোনো অর্থ হয়েছে? এখানে রাইসটা কিন্তু সাবজেক্টটা, এখানে ছিল I, I এর অবজেক্ট হচ্ছে মি। তার মানে আমরা যদি উদাহরণ দেখি, যেমন ওই যে Active ও passive ভয়েসের নিয়ম, নিয়ম অনুসারে কিন্তু এখানে হয়েছে রাইস, রাইস হয়েছে প্রথমে, মানে rice is eaten by me, তো এখানে আমার দ্বারা ভাত খাওয়া হয়, এখানে আমার দ্বারা, এখানে কি I eat rice, আমি ভাত খাই, কার কে খায়, আমি খাই, মানে এটা Active ভয়েস হয়েছে। আর passive voice rice is eaten by me, ভাত খাই মানে ভাত আমার দ্বারা খাওয়া হয়। Active ও passive ভয়েসের নিয়ম এখন আমরা জানবো। Active ও passive ভয়েসের নিয়ম হচ্ছে গিয়ে Active ভয়েসের অবজেক্ট passive ভয়েসের সাবজেক্ট হয়। যেমন I call him, এখানে Active ভয়েসের অবজেক্ট passive ভয়েসের সাবজেক্ট হয়। যেমন তারপর আরেকটা আছে নাম্বার, পারসন ও টেন্স অনুযায়ী বি ভার্ব বসবে। থার্ড হচ্ছে মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল বসবে। ফোর্থ হচ্ছে প্রিপোজিশন বাই বসবে। আর ফিফথ হচ্ছে Active ভয়েসের সাবজেক্ট passive ভয়েসের অবজেক্ট হবে। এবং আমরা নিয়ম অনুসারে এবার দেখি, যেমন আছে I call him, এখানে Active ভয়েসের Active Active ভয়েসের সাবজেক্ট অবজেক্ট passive ভয়েসের সাবজেক্ট হবে। তাহলে হিমের সাবজেক্ট হচ্ছে গিয়ে হি। এই যেখানে আমরা সাবজেক্ট আর অবজেক্ট দিয়ে রাখলাম, সাবজেক্ট দেখতে পারবো সাবজেক্ট হচ্ছে I, R সাবজেক্টের মানে আই এর অবজেক্ট হচ্ছে মি, আর we এর অবজেক্ট হচ্ছে আস, your object হচ্ছে ইউ. কিন্তু বাংলায় যদি দেখি your object হবে মানে বাংলায় your object হবে মানে তুমি আর তোমরা, আর তারপর হচ্ছে সাবজেক্ট হচ্ছে হি, আর হি এর অবজেক্ট হচ্ছে হিম, তারপর হচ্ছে she, R she এর অবজেক্ট হচ্ছে হার, তারপরে দে, দে এর অবজেক্ট হচ্ছে দ্যাম, ইট, ইটের অবজেক্ট হচ্ছে ইট হচ্ছে সাবজেক্ট আর এটার অবজেক্ট হচ্ছে ইট। এনি নেম, ধর আমি এখানে দিলাম রহিম, তার সে অনুযায়ী যদি আমরা এটাকে অবজেক্টও করি সাবজেক্টও করি সে অনুযায়ী কিন্তু সে নামটা এখানে বসবে। তারপরে হচ্ছে এখানে এক্সাম্পল যদি দেখি, আমরা তো বললাম যে Active ও passive ভয়েসের নিয়ম, ও Active ভয়েসের object passive subject object passive ভয়েসের সাবজেক্ট হয়, তারপর নাম্বার পার্সন ও টেন্স অনুযায়ী বি ভার্ব বসে, মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল বসে, তারপর হচ্ছে প্রিপোজিশন বাই বসে বাই বসে, Active ভয়েসের সাবজেক্ট সাবজেক্ট passive ভয়েসের অবজেক্ট হয়। তার মানে I call him. এখানে যদি দেখি Active ভয়েসের অবজেক্ট passive ভয়েসের সাবজেক্ট হয়, তাহলে হিমের আমরা হিমের অবজেক্ট কি হচ্ছে হি, হিমের অবজেক্ট হচ্ছে হি। তারপর হচ্ছে হিমের সাবজেক্ট, হিম তো হচ্ছে অবজেক্ট, আর এটা হচ্ছে এটা সাবজেক্ট যদি করি তাহলে হবে হি। তারপর হচ্ছে he is called, কলে এখানে আমরা দেখেছিলাম যে নাম্বার পার্সন ও টেন্স অনুযায়ী বি ভার্ব বসবে, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ইনডিফিনিটে বাই মানে যখন বাই বসাবো প্রিপোজিশন তো বাই বসবে, কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিটে বসবে হচ্ছে কি এম is আর, তাহলে এখানে আমরা বসবো হচ্ছে he is, কলের ফার্স্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে এই যে নাম্বার পার্সন টেন্স অনুযায়ী বি ভার্ব বসবে, he is called, কলের ফার্স্ট পার্টিসিপল হচ্ছে মানে কলের ফার্স্ট পার্টিসিপল হচ্ছে কলড, আর হচ্ছে মূল ভার্বের তারপর হচ্ছে গিয়ে প্রিপোজিশন বাই বসবে, এই যে বাই বসালাম। Active ভয়েসের সাবজেক্ট passive ভয়েসের অবজেক্ট হয়, Active ভয়েসের সাবজেক্ট ছিল I, R I এর অবজেক্ট হচ্ছে মি, তার মানে তার মানে হচ্ছে he is called by me. আবার আমরা যদি আরেকটা দেখি দে প্লেস ফুটবল, এখানে ফুটবল বসবে, এখানে এই যে Active ভয়েসের অবজেক্ট passive ভয়েসের সাবজেক্ট হবে, এই যে এটা হচ্ছে Active ভয়েস আর এটা অবজেক্ট ফুটবল, এখানে সাবজেক্ট হয়েছে। তারপর নাম্বার পার্সন ও টেন্স অনুযায়ী বি ভার্ব বসবে, নাম্বার পার্সন টেন্স অনুযায়ী বললামই তো প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে এম is আর বসবে, তো সেই অনুযায়ী ইজ বসবে। তারপর হচ্ছে মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল, প্লের ফার্স্ট পার্টিসিপল হচ্ছে প্লেড, প্রিপোজিশন বাই, আর হচ্ছে এই যে দের দের অবজেক্ট হচ্ছে গিয়ে দ্যাম।
তারপরে we play we help them, এখানে we help them যদি আমরা আরেকটা দেখি, Active ভয়েসের অবজেক্ট সাব অবজেক্ট, passive ভয়েসের সাবজেক্ট হবে। তো ঠিকই তো আছে, দ্যামের দ্যামের আর কি সাবজেক্ট হচ্ছে দে। তারপরে আমরা বললাম প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে অ্যাম is আর বসবে, সো they আর। তারপরে হেল্পের হচ্ছে গিয়ে, তারপরে এটা কোন টেন্স আছে, সো এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে, এই যে নাম্বার পার্সন ও টেন্স অনুযায়ী বি ভার্ব বসবে, তো এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা আছে। তারপর মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল, হেল্পের ফার্স্ট পার্টিসিপল হচ্ছে হেল্প। তারপরে প্রিপোজিশন বাই, এখানে বাই বসেছে। Active ভয়েসের সাবজেক্ট, passive ভয়েসের অবজেক্ট হবে, এই যে উই এর অবজেক্ট হচ্ছে আস। সো আজকে এটা আমরা আজকের ভিডিওটাকে দুই ভাগে ভাগ করেছি। আজকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট সম্পর্কে জানলাম এবং পরবর্তী ভিডিওতে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে জানবো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবে এবং লাইক করে দিবে। ধন্যবাদ সবাইকে।